নমস্কার সবাইকে, good morning, welcome back to my channel. আমি বৃষ্টি। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমার ভিডিওটি যে যে দেখছো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। আজকে জানুয়ারি মাসের 30 তারিখ আর আজকে মঙ্গলবার। এখন সকাল 7টা বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার নিউ একটি ব্লগ স্টার্ট করলাম। I hope আজকের ব্লগটি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে নিত্যদিনের কাজে হাত লাগিয়ে দিয়েছি, সোফাটা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, আর এখন না ক্যাচড়ার ডাব্বাটা বাইরে বের করে দিচ্ছি। সোফা একটা এমন জিনিস যে সোফার মধ্যে বসলেই না একটু অগোছালো ভাব চলেই আসে। সোফাতে যতবারই বসা হবে দেখবেন ততবারই কিন্তু কভারটা কুঁচকিয়ে যাবে, এটা কিন্তু হবেই। তাই সোফা যতবারই গুছিয়ে রাখুন না কেন, যখনই চোখ যাবে সোফার দিকে মনে হয় সোফাটা আবার একটু ঠিক করে গুছিয়ে নিতে হবে। আর এখন এই যে সকালে টুকিটাকি ডাস্টিংয়ের কাজ, এগুলো তো লেগেই থাকে। এই কাজগুলো তো আমাদের পুরো রেগুলার হয়ে গিয়েছে, মানে সব দিন কিন্তু এগুলো করতেই হবে। আর এই দেখো বন্ধুরা, এই যে মানি প্ল্যান্ট গাছটাও অনেক দিন হয়েছে লাগিয়েছি, বাট গাছটা না একটুও বাড়ছে না। আমি ঠিকভাবে পরিচর্যা করি, জল দেই, ঠিকভাবে পরিষ্কারও রাখি, বাট কেন যে বাড়ছে না জানি না। তার উপরে যে একটা দুটো পাতা কুশায় না, তো ওগুলোও আবার দেখি কয়েকদিন পরে লালচে হয়ে ওগুলোও কিন্তু শুকিয়ে যায়। আর যেই পাতাগুলো শুকিয়ে যায় আমি সেই পাতাগুলো আর গাছের মধ্যে রাখি না, আমি কিন্তু টুকে ফেলে দিই। আর এদিকে দেখুন আমি সুন্দরভাবে টি টেবিলটাও ক্লিন করে নিয়েছি কলিন দিয়ে। আর সেমভাবে কিন্তু আমি আমার এই ডাইনিং টেবিলটাও ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। রাত্রে একবার খাওয়ার পরে কিন্তু ক্লিন করেই তারপরেই ঘুমোই, বাট সকালে উঠে কিন্তু আবার একবার ক্লিন না করলে না ভালো লাগে না। সেই জন্য কিন্তু আমি সব জিনিসই একবার করে ছোটোখাটো যেগুলো ডাস্টিংয়ের কাজ ওগুলো কিন্তু সকালে একবার করে আবার করে নিই। আর এখন এই যে দেখুন অ্যাকোয়ারিয়ামটাও একটু ভালো করে ক্লিন করে নিলাম।
এখন এসে ঘরটা ঝাড়ু দিয়ে দেব। ঘর ঝাড়ু দেওয়া আর ঘর মোছা এটা আর কি কাজ বলবো, মানে এটা কি ক্লিনিংয়ের কাজ বলবো জানি না, কারণ এটা তো আমাদের জীবনের একটা পার্ট বললেই চলে। যেমন রান্না বান্না খাওয়া দাওয়া, তেমন কিন্তু জীবনের পার্ট এগুলো। ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, এটা কিন্তু আমাদের জীবনের একটা পার্ট হয়ে গিয়েছে। বন্ধুরা, তবু কিন্তু আমরা আগের মতন সেরকম নিয়ম কিন্তু পালন করি না বললেই চলে। কারণ আগে মা কাকিমাদের দিকে দেখেছি সকালে ঘুম থেকে উঠে না গা ধোয়া বলে না, তো গা ধুয়ে নিত, তারপরেই কিন্তু মা কাকিমারা সংসারের কাজে হাত লাগাতো। আমরা হয়তো ড্রেস চেঞ্জ করে নিই, ফ্রেশ হয়ে নিই, বাট আমরা কিন্তু সেরকম আর নিয়ম কেউ ফলো করি না বললেই চলে। আমি তো ছোটোবেলা থেকে দেখে এসেছি আমার মাকে, মানে মা ঘুম থেকে উঠে আগে বাসি ড্রেস চেঞ্জ করে মানে গা ধুয়ে নেই পুরো, তারপরে কিন্তু তুলসী তলায় জল ছড়ানো, লাতা দেওয়া এবং শাঁখ বাজানো, এটা কিন্তু সব দিন ভোরবেলাতে উঠেই মা যেটা করতো আগে শাঁখ বাজানো। আর এইভাবেই কিন্তু মা সংসারটা শুরু করতো। আর আমি হয়তো চেষ্টা করি ঘুম থেকে উঠে জামা কাপড়টা তো চেঞ্জ করেই নেই, বাট তবু মনে হয় যে মায়ের মতন কিন্তু সেরকম কিছুই ফলো করতে পারি না। বাসনগুলোও ধুয়ে নিয়েছি, রান্নাঘরটাও ক্লিন করে নিয়েছি। আর এখন এই যে বাবুকে বিস্কুট দেবো, বাবু ঘুম থেকে উঠে পড়েছে, এখন টাইমিং হয়ে গিয়েছে 8:10। তো ওকে আজকে জল বিস্কুট দেবো। আর কালকে রাত্রে না এখানে খেসারি কলাই হয় না, খেসারি কলাই আমি ভিজিয়ে রেখেছি, আজকে একটু বড়া বানাবো, তো সেটাই একটু দেখছিলাম। তারপরে এখন চলে এসেছি বাবুর কাছে। তো বাবু কিন্তু নিজে নিজে আজকে রেডি হয়ে গিয়েছে, এখন বেরিয়ে যাব আর টিউশনে যাবে ও। আর একটু সোয়েটারটা পরে নিলাম, খুলে দিয়েছিলাম কাজ করব বলে, কারণ রান্নাঘরের না কিছু কাজ করলে সোয়েটার পরে করতে তেমন একটা ভালো লাগে না, আবার হাতার কাছে ভিজেও যায়, বাসন ধুচ্ছিলাম, যে কারণে সোয়েটারটা খুলে দিয়েছিলাম। এখন আবার পরে নিয়েছি, হালকা হালকা ঠান্ডা লাগছে। তো ওই যে ওকে নিয়ে এখন যাচ্ছি। আর এখন টাইমিং হয়ে গিয়েছে 8:22। গাড়িতে আজকে স্টার্ট নেয়নি, যে কারণে হেঁটে হেঁটেই আসতে হয়েছে। আর দেখুন ওকে যে টিউশনিতে দিলাম, সাইডেই কিন্তু একটা গ্রাউন্ডে যে দেখুন আম গাছ, তো নিচেতে আম পড়ে আছে। তো আমি দেখছিলাম যে একটু বড় সাইজের পড়েছে কিনা, বাট ছোট ছোট, ওপর দিকেও দেখছি যে খুবই ছোট ছোট অনেক মুকুল ধরে আছে, মানে এখন কিন্তু মুকুলের সিজন চলে এসেছে। আর দেশে কিন্তু আমাদের অনেক আম গাছ আছে, শ্বশুর বাড়িতে নয় বাপের বাড়িতে। তো ছোটোবেলায় কিন্তু অনেক আম কুড়াতাম, তো একটা আবার গুঁড়িয়ে নিয়েছি। এই কুশি আমের না একটা যে স্মেল থাকে না, ওটা কিন্তু বেশ আমার ভালো লাগে। চলে এসেছি এখন রুমে। তো এখন একটা কাজ করব, সেটা হচ্ছে টিভিটা ছাড়বো, কারণ মোবাইলে ভিডিও করব, তো টিভিতে গান হবে আর এদিকে আমি কাজগুলো করব। এতে না বেশ আমার কাজের কিন্তু খুব স্পিড হয়। আমি কিন্তু প্রায় টাইম এরকম করি, যখন আমি একা থাকি তো টিভিতে গান ছেড়ে দিই, আর যখন মোবাইলে কিছু কাজ করি না তখন কিন্তু মোবাইলেই গান ছেড়ে নিই।
আর গানের আওয়াজে তখন না হয় যে একা থাকি, এটা কিন্তু আর মেসেজ হয় না, বেশ ভালোই লাগে। কে কে বন্ধুরা তোমরা আমার মতন আছো যে একা থাকলে এরকম গান ছেড়ে নাও, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো আজকে ফুলকপি রান্না করব। ফুলকপিটা কেটে নিয়েছি, আলু ফুলকপির হালকা একটা রসার মতন করব আর কি। আর এটাই আবার বাবুর স্কুলে টিফিনেও দিয়ে দেবো, রুটি আর ফুলকপির তরকারি। আজকে তেমন একটা রান্না করব না, সব দিন যে কি রান্না করব এটা কিন্তু মানে ভাবনারই বিষয়। কি রান্না করব তো এক একদিন মনে হয় তেমন একটা কিছু করব না, হালকার উপরে করে নেব। আর এই যে খেসারি কলাইটা একটু বেটে নেব। তো খেসারি কলাইয়ের বড়া দিয়ে না গরম গরম ভাত এমনিই খাওয়া হয়ে যাবে। তো আমার সোনা হাজব্যান্ড কিন্তু সবাই পছন্দ করে খেসারি কলাইয়ের বড়া, সাথে কিন্তু আমিও। দেখুন এখানে আমি মিক্সিতে কিন্তু বেটে নিয়েছি। আর এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো একটু শুকনা লঙ্কার গুঁড়া আর হলুদ গুঁড়া আর নুন, ব্যাস। এবার ভালোভাবে মাখিয়ে নেব। আর এটা এখন চাপা দিয়ে রেখে দেবো, একটু ম্যাগনেট হয়ে থাক। আর এদিকে আমি আমার ফুলকপির তরকারিটা করে নিই। ফুলকপিটাও ভেজে নিয়েছি আর আলুটাও ভেজে নিয়েছি। আর এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি, আদা রসুন পেঁয়াজ টমেটো চারটে জিনিস দিয়েছি। আর যেগুলো আমরা গুঁড়া মশলা দেই, হলদি পাউডার, মির্চি পাউডার, জিরা পাউডার, এগুলো আর বলার কিছু নেই। তো মশলাটা কষিয়ে ফুলকপিটা তুলে দিয়েছি। তো এটা হতে থাক। আর এদিকে আমি একটু নিচেই বসে পড়েছি, আর দাঁড়িয়ে কাজ করতে পারছি না, সকাল থেকে দাঁড়িয়ে আছি। আমি এমনিতে না বেশিরভাগ কাজ দাঁড়িয়েই করি, বসে তো আমি সবজি কাটি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে সবজিও কেটে ফেলি, বাট আর দাঁড়িয়ে থাকতে পারছি না, তো নিচেতে বসে পড়েছি। তিনটে রুটি করব। তো এই যে দেখুন মাখিয়ে নিয়েছি। তো এবারে কিন্তু বেলে রুটিগুলো ভেজে নেব। আমি কিন্তু এইভাবে আবার দাঁড়িয়ে দাঁড়িয়েও রুটি বেলে ফেলি। আমার মা যখন আসে মা তো বলতে থাকে তুই কি করে এরকমটা করিস, বাট আমার না এটাতেই ভালো লাগে, আমার প্র্যাকটিস হয়ে গিয়েছে। প্রথমবারে না ময়দাটা একটু বেশি নিয়ে নিয়েছিলাম, যেই কারণে একটা রুটি একটু বেলে সাইডে রেখে আবার একটা রুটি বেলে নিলাম। তিনটে রুটি করব, সোনাইকে দুটো দেবো আর আমি একটা রেখে দেব। আমি একটা রুটি খাবো সেই জন্য একটা এক্সট্রা করে করেছি, ওকে দুটোই দেব। বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই জানাবে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, আর অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবে এবং তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আজকে যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের একটি লাইক এবং একটি কমেন্ট কিন্তু আমাকে অনেক মোটিভেট করে নেক্সট একটি আরও ভালো ভিডিও তোমাদের সামনে তুলে ধরবার জন্য। বন্ধুরা প্লিজ তোমরা কিন্তু সাপোর্ট করবে, তোমরা সাপোর্ট করলেই কিন্তু আমি ইউটিউবের মতো একটা প্ল্যাটফর্মে নিজের জন্য একটু জায়গা করে নিতে পারবো। এই তো বন্ধুরা দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর ফুলকপিটা রেডি হওয়ার পরে না ওপর থেকে একটু জিরা পাউডার দিয়ে দিয়েছি, মানে জিরাটা আমি ভেজে গুঁড়িয়ে রেখেছি। এদিকে বাবুর এখন স্কুলের টিফিনটা রেডি করে দিচ্ছি, তো দুটো রুটি দেব আর ফুলকপির তরকারিটা তো নিয়ে নিয়েছি। সোনা এসেও গিয়েছে আর ও রেডিও হয়ে গিয়েছে। আর এখন আমি কিন্তু ওকে খাইয়ে দিচ্ছি।
বন্ধুরা, যে বলে না বিপদ কখনো বলে কয়ে আসে না, তো আজকে তো আমার উপরে অনেকগুলো বিপদ এসেছে, একটা নয়। তো এই যে ভাত খাইয়ে দিলাম, আর এখন রাস্তাতে ছুটছি দুজনে। তো সোনাইয়ের আজকে কিন্তু এক জায়গা থেকে বাস চলে গিয়েছে, সকালেও গাড়িতে স্টার্ট নেয়নি, টিউশনে যেতেও লেট হয়েছে, আর বাস ধরবো বলে তখনও গাড়িতে স্টার্ট দিয়েছি, ব্যাস গাড়িতে স্টার্ট নেয়নি। এক জায়গা থেকে বাস চলে গিয়েছে, এটা আবার দুসরা জায়গাতে এসেছি, আর এখানে বাস না পেলে না আবার স্কুলে আমাকে ওকে দিতে যেতে হতো। তো ফাইনালি বাসটা পেয়ে গিয়েছিলাম ভগবানের কৃপাতে। আর এই যে বন্ধুরা দেখো আরেক বিপদ। তো এখন 12টা বাজতে একটু বাকি আছে 5 মিনিট, আর দেখুন ইলেকট্রিক চলে গিয়েছে। সব সুইচগুলো আপনাদেরকে অন করে দেখালাম, দেখুন একটাও লাইট জ্বলছে না। তো পুরো না এই যে 12টা থেকে ইলেকট্রিক গিয়েছিল, পুরো এসেছিল বিকেল 5টাতে, মানে এতটা টাইমিং। আর জিজ্ঞাসা করলাম আমি, বললেন যে একটা কেবলের তার কেটে গিয়েছে, টাইম লাগবে। তো এই যে দেখুন মাটি খোঁড়া হয়েছে, তো মাটির নিচে দিয়েই তো এখানে বেশিরভাগ ইলেকট্রিকের তার গিয়েছে। তো মাটি খুলে তারটা চেঞ্জ করতে অনেকটা টাইমিং লাগবে। বিকেলে এসেছিলো 5টার দিকে, আবার কিন্তু ইলেকট্রিক চলে গিয়েছিল, আবার কিন্তু এসেছিলো রাত্রি 10টার দিকে। মানে আজকে পুরো দিনটা যে আমি কিভাবে কাটিয়েছি, তার উপরে তো এটা আমার সাথে হয়, মানে যখনই ইলেকট্রিক থাকে না তখনই আবার আমার মোবাইলে চার্জও থাকে না। এটা কিন্তু আমার সাথে না, এটা মানে অনেকের সাথেই হয় বন্ধুরা, বলো। এখন কিন্তু বিকেলে যে 5টা বাজে, তো বাবুকে একটু অ্যাপেল দেব। অনেকক্ষণই এসেছে স্কুল থেকে, স্কুল থেকে আসার পরে ওকে ডিম দিয়েছিলাম, দুধ দিয়েছিলাম। তো এখন এই যে একটু অ্যাপেল দেব, অ্যাপেলটা কেটে নিচ্ছি। আর তারপরে না আজকে ভাবছি একটু মুড়ি খাবো। আর এই যে এই টাইমটাতে কিন্তু ইলেকট্রিক ছিল, আধা ঘন্টার মতনই ইলেকট্রিক ছিল। ওকে আমি অ্যাপেলটা দিয়েছি, তারপরে এখন এই যে একটু মুড়ি মেখে নিচ্ছি। আমি একটা আলু নিয়েছি, সিদ্ধ আলু, আর টমেটো কুচি, পেঁয়াজ কুচি, না পেঁয়াজটা নিইনি সরি, শসা কুচি, আর এখানে ধনিয়া পাতা, আর একটু নুন, কাঁচা লঙ্কা, লঙ্কাটা মাখবো না, সোনাই যদি খায়, চানাচুর আর একটু সরষার তেল, আর একটু আচার নিয়েছিলাম। এই দিয়ে কিন্তু সুন্দরভাবে মুড়িটা মেখে নেব। আর এইভাবে এখানে শুধু না একটু চপের কমতি, মানে একটু যদি তেল ভাজা হয়ে যেত ব্যাস, তাহলে পুরো কিন্তু জমে যেত। তো এবারে যে মুড়ি নিয়ে মেখে নেব। মুড়িটা খেয়ে নিয়েছে, আর এখন এই যে ঝাড়ু মেরে নিচ্ছি, কারণ সন্ধে হয়ে আসছে, সন্ধে দেখাবো। আর এখন তো অনেকটা তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, আর তার উপরে না শীতের টাইম তো কাজগুলো সারতে সারতে না টাইম চলে যায়, বুঝতেই পারি না যে কখন সকাল হয় আর কখন সন্ধে হয়।
বন্ধুরা, এখন টাইমিং রাত্রি 10টা। আর আজকে রাতে রান্নাটা আর করিনি, ভালো লাগছিল না, পার্সেল নিয়ে চলে এসেছি। তো এখানে হাফ প্লেট চিকেন হান্ডি আছে। বাড়িতে ভাত করেছি, শুধু চিকেনটাই নিয়ে এসেছি। তো এখন সবাই খেয়ে নেব। সেই সাথে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। অবশ্যই কিন্তু তোমরা জানাবে আমার ভিডিওটি কেমন লাগলো তোমাদের, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দেবে। অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু আমার ভিডিওগুলো তোমাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথেও শেয়ার করে নিতে পারো। বন্ধুরা, ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তোমাদের সাথে দেখা হবে আমার আবারও। গুড নাইট সবাইকে, বাই বাই।